স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্কটা যদি সুখের সম্পর্ক আপনি গড়তে চান রাখতে চান সংসারে যদি সুখ পেতে চান স্ত্রীকে স্বামীরা দশটা কথা কখনো বলবেন না কয়টা দশটা কথা কখনো বলবেন না হজরত ইবনা আব্বাস রাদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যিনি তার স্ত্রীর নিকট উত্তম আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর নিকট সর্বোত্তম হওয়া স্বামী ও স্ত্রীর মধ্যে এমন কিছু গোপন বিষয় থাকবে না যে একে অন্যের নিকট থেকে লুকাবে তবে উভয়ের মধ্যে সম্পর্ক অটুট রাখতে বিশেষ করে দশটি কথা যা কোনো স্বামী তার স্ত্রীকে কখনো বলবে না বা বলা উচিত নয় কারণ এই কথাগুলো বললে সংসারে শান্তি থাকবে না আর দুজনের মধ্যে ভালোবাসার বদলে ঘৃণা মনোমারিন্যের সৃষ্টি হবে যে দশটি কথা স্ত্রীকে বলবে না স্বামী এক নাম্বার তোমার মা খুব খারাপ অথবা মাকে গালমন্দ করা সবচেয়ে বড় কবিরা গুণা হচ্ছে কোন ব্যক্তি কর্তৃক তার মা বাবাকে অভিশাপ দেওয়া বলা হলো যে হে আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম মানুষ তার মা বাবাকে কিভাবে অভিশাপ দেয় আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম বললেন কোনো ব্যক্তি অপরের মা বাবাকে গালি দেয় ফলে সেও তার মা বাবাকে গালি দেয় সুতরাং কখনোই স্ত্রীর মা বাবাকে গালি দেওয়া যাবে না তাদের সম্পর্কে খারাপ কথা বলা যাবে না বাংলাদেশে অনেক স্বামী রয়েছে আমি এদেরকে কুলাঙ্গার বললে ভুল হবে না মনে হয় স্ত্রীর বাপমা মারা গেছে সেই মৃত বাপমাকে তুলে গালমন্দ করে স্ত্রীর বাপমা কবরে চলে গেছে এই মরা বাপমাকে তুলে গালমন্দ করে দেখেন তার বাপমা যদি কোনো কিছু ভুল করেও থাকে তারা তো মারা গেছে এখন আল্লাহর হাওয়ালায় তারা চলে গেছে আল্লাহর জিম্মায় চলে গেছে তারা যদি জান্নাতে চলে যায় তাহলে আপনি আল্লাহর বিপক্ষ অবস্থান নিয়ে একজন জান্নাতি মানুষকে গালমন্দ করলেন আর তারা যদি জাহান্নামে যায় তারা তো আল্লাহর জিম্মায় আছে আপনি নিজেও তো কবরে ঢুকবেন নিজের হিসাব আছে আপনি যে মৃত ব্যক্তিকে গালমন্দ করেন এটা নাকারজনক কাজ কোনো স্বামী তার স্ত্রীর মৃত বাপমাকে গালমন্দ করবেন না গালমন্দ করবেন না এটা কাজ আপনি তার বাপমাকে গালমন্দ করছেন এই গালি কিন্তু আপনার দিকেও ফিরবে শুধু অপেক্ষার পালা এগুলো গুনাহের কাজ বড় গুনাহের কাজ এভাবে গালমন্দ করবেন না এক নাম্বার গেল দুই নম্বর অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে বলে থাকেন তোমার মতো মেয়েকে বিয়ে করে আমি বড্ড ভুল করেছি এমন কথা কিন্তু অনেক স্বামীরা স্ত্রীদেরকে বলেন যখন বিয়ে করেছেন চোখে কি সরিষার ফুল দেখছিলেন আপনি দেখে শুনে উল্টা পাল্টায় তারা কিন্তু নিয়ে আসছেন অনেক সময় তার বাপের থেকে আপনি দুই লাখ নিয়েছেন চার লাখ নিয়েছেন পাঁচ লাখ নিয়েছেন পালসার হুন্ডা নিয়েছেন ফার্নিচার নিয়েছেন টিভি নিয়েছেন এসি নিয়েছেন গোটা দুনিয়া ডাবিয়ার সময় নিয়ে আসছেন ও ওগুলো খায়া খুয়ে ফুরে গেছে এখন আর বউ ভাল লাগে না ফার্নিচার এখন আর পান্না ভাল লাগে না পালসার হুন্ডা এখন আর পান্না ভালো লাগে না এখন আর দুই লাখ করে ক্যাশ দেয় না ভালো লাগে না এগুলো কাপড় সুতা এগুলো করবেন না বিয়ে তো আপনি তাকে দেখে শুনেই করেছেন তাহলে এখন আবার এই কথা বলছেন কেন বিয়ে করে ভুল করেছেন হ্যাঁ একান্ত বনিবনা যদি আপনার নাই হয় যে বিয়েটা করেই ফেলেছি আমি যাচাই বাছাই করতে পারি নাই কিন্তু এখন দেখলাম মেয়েটা খুবই বাজে এর সঙ্গে আপনার সংসার করা কোনোভাবেই সম্ভব না ইসলাম তো আপনার জন্য রাস্তা খোলা রেখেছে আপনি তালাক দিয়ে দেন কোনো সমস্যা নাই তালাক দিয়ে দেন বা আলাদা হয়ে যান কোন সমস্যা নাই কিন্তু বিয়ে করে ভুল করেছি এই ধরনের কোনো কথা বলা যাবে না তারপরে আমি তিন নাম্বার আমি কত টাকা উপার্জন করি জানো এভাবে অহংকার করা বা বড়াই করা স্বামীরা অনেক সময় বেতন পাওয়ার পরে ক্যাশ যখন পকেটে থাকে পকেট গরম মাথা গরম পেটও কিন্তু গরম মানে কথায় কথায় আমার ইনকাম জানিস তোর বাপের কি আছে তোমার কি আছে কয় টাকার মালিক হয়েছেন আপনি আর আজকে আল্লাহ তালা আপনাকে কিছু পয়সা দিয়েছে পকেটে কালকে তো আপনাকে আল্লাহ তালা প্যারালাইজ করে বিছানায় ফেলে রাখতে পারেন যখন প্যারালাইজড করে আল্লাহ তালা বিছানায় ফেলে রাখবেন তখন কিন্তু এই বউকে আপনার দরকার হবে আপনার খেদমত করবে কে আপনার বউ টাকার গরম তখন যাবে কোথায় পারেন না আল্লাহ তালা কত মানুষ এরকম আছে অঢেল পয়সার মালিক কিন্তু বিছানা থেকে নিজে উঠতে পারে না বাথরুমে যেতে পারে না নিজে খেতে পারে না স্ত্রীর উপরে মুখাপেক্ষী অন্য মানুষের উপরে মুখাপেক্ষী আছে না সুতরাং অহংকার করবেন না আল্লাহ এই ধরনের অহংকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন না তিন নম্বর চার নম্বর অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে যে সমস্ত স্বামীরা বাইরে বেশি পাপ করে তাদের এই আচরণটা বেশি দেখা যায় স্ত্রীকে এরকম কথা বলে তোমাকে আর ভালো লাগে না কেন ভালো লাগে না কারণ কি বাইরে খালে লাল নীল বাতি দেখে এদিক সেদিকে উল্টাপাল্টা জিনিস দেখে বেড়ায় মোবাইলের মধ্যে আউল ফাউল জিনিস দেখে আজে বাজে আচরণ নামাজের খবর নাই রোজার খবর নাই আল্লাহকে ভয় করার খবর নাই নবীর তরিকা মানার খবর নাই রাস্তাঘাটে উল্টাপাল্টা জিনিস দেখে উল্টাপাল্টা মেয়েদের সঙ্গে আলাপ আলাপ আলোচনা করে উল্টাপাল্টা চলাফেরা করে এখন নিজের বউকে ভালো লাগে না যদিও বউ চাঁদের টুকরা হয় যেমন এমন সুন্দরী বউ পেয়েছে যে এলাকার মধ্যে একেবারে সবচেয়ে বেশি সুন্দরী বিশ্ব সুন্দরীদের মতো বউ তারপরে বউকে ভালো লাগে না তার মানে কি জানেন চরিত্র নষ্ট হয়ে গেছে এখন যত ভালো জিনিসই আপনি দেবেন তার কাছে ভালো লাগবে না চরিত্র যখন কারো নষ্ট হয়ে যায় পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সুন্দরী মেয়েকে এনে দিলেও বাঁকা চোখে আর এক মেয়ের দিকে তাকাবে এটা তার মানসিক সমস্যা তার চারিত্রিক সমস্যা চারিত্রিক দুর্বলতা তো কোনো স্ত্রীকে কথা বলা যাবে না তোমাকে আর ভালো লাগে না পাঁচ নম্বর ভাই বোনদের ব্যাপারে ওরা ভালো না এটা বলা যেমন শালিকা অথবা বউয়ের ভাই বোন তাদেরকে কটাক্ষ করা এরকম অনেকে করে থাকেন পারিবারিকভাবে যারা তার সঙ্গে আপনার বউয়ের সঙ্গে বেড়ে উঠেছে তাদেরকে এরকম উল্টাপাল্টা কথা বলবেন না তাদের ব্যাপারে কটাক্ষ করবেন না এখানে একটা বিষয় রয়েছে সেটা হচ্ছে বউয়ের ভাইয়েরাও কিন্তু অনেক সময় এই স্বামীদের ব্যাপারে কটাক্ষ করেন এমনটা করবেন না যে আমার বোনকে এখানে বিয়ে না দিলে অন্য জায়গায় বিয়ে দিলে হয়তো বা রে বাবারে বাবা প্রেসিডেন্টের মেয়ের মতো থাকতো রাজ মানে রাজকন্যার মতো থাকতো এরকম অনেকে মনে করে থাকেন এটা ভুল কথা আপনার নসিব এখানে ছিল বিধায় এসেছেন এটা নিয়ে আপনি থাকার চেষ্টা করেন নম্বর স্ত্রীর সামনে কান্না করা পুরুষ মানুষের অনেক কিছু সহ্য করতে হয় অনেক বই পরিস্থিতি মোকাবেলা করতে হয় তাই একজন ছেলে মানুষ কখনোই সহজে কান্নায় ভেঙে পড়বেন না কেন পড়বেন না দেখেন মেয়েরা কান্না করে অনেক বেশি পুরুষরা বাইরে অনেক কিছু সামাল দিতে হয় বড় বিপদের মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে পুরুষ যদি ভেঙে পড়ে তাহলে নারীরা আরও বেশি ভেঙে পড়বে তো পুরুষকে অনেক ধৈর্যশীল হতে হয় ভেতরটা ভেতরের কষ্টগুলোকে চেপে রাখতে হয় এবং মুখে হাসি রাখতে হয় এভাবেই কিন্তু পুরুষরা চলছে অনেক সময় স্যালারি সে যেটা পাচ্ছে বর্তমান বাজারে পরিবারের খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে অনেক স্বামীরা দুপুরবেলা আগে রেস্টুরেন্টে খেতেন এখন রেস্টুরেন্টে খায় না এখন ফুটপাতে খায় অনেক স্বামীরা আগে দেখা যাচ্ছে বিকেলবেলা নাস্তাতে দুইশো আড়াইশো টাকা খরচ করতেন আজকে নাস্তায় শুরু শুধু দুটি পুরি খায় অথবা একটা শিঙারা খায় এটা আপনাকে বুঝতে দেয় না তো এরকম ঘটনাও কিন্তু ঘটে তো যাই হোক পুরুষরা ধৈর্যশীল হবে এবং সহজে ভেঙে পড়বেন না হাওয়া করে চিৎকার করে চেঁচামেচি করে কান্নাকাটি করবেন না সাত নম্বরে স্ত্রীকে খাবার খাওয়া নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা অনেক সময় অনেক স্ত্রীদের মুখে রুচি ভালো এই একটু বেশি খায় আপনি খাবার নিয়ে খোঁটা দেন যে পাতিলের ভাত শেষ হয়ে যাচ্ছে আমি চাল কিনতে কিনতে ফকির হয়ে গেলাম খাওয়াইতে খাওয়াইতে আমি শেষ হয়ে গেলাম এটা প্যাট নাকি মানে ওই ধানের মিল এরকম কটাক্ষ করে অনেকে আস্তাফরুল্লাহ এমনটা করবেন না আট নম্বরে তোমার কারণে আমার সকল কষ্ট এ জাতীয় কথা কোনো স্বামী স্ত্রীকে বলবেন না অর্থাৎ দুনিয়ার সব বিপদ যেন এই বউটা সব আপদ যেন এই বউটা এরকম কথা বললে স্ত্রীরা কষ্ট পায় এবং পরিবার অশান্তি হয় নয় নম্বরে স্ত্রীকে কুলক্ষণে বা অপয়া বলা এমনটা বলবেন না বিয়ে করার দুই মাস পরে দেখা গেছে আপনার বাবা মারা গেছে এলাকার মানুষ অনেকে বলে কি বউ নিয়ে আইলি এ তো বউ নাহলে বাবা মারা গেল বাপ মারা গেছে বউয়ের কারণে বাপের হায়াত শেষ হয়ে গেছে এই জন্য বাপ মারা গেছে বউয়ের কারণে নয় দশ নম্বর স্ত্রীকে কাজের ব্যাপারে বলা যে তুমি কোনো কাজ জানো না এরকম কটাক্ষ করা যাবে না আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝাতে দান করুন আমি